মনের অন্তরের অন্তঃস্থল থিকা যে সাতবার জান্নাত চাবে অষ্টমবার স্বয়ং জান্নাত ওকে আল্লাহর কাছে চাবে যেমন হাদিসে এটাও আছে যে মনের থিকা সাতবার দুযোগ থিকা পানা চাবে তো অষ্টমবার দুযোগই আল্লাহর কাছে বলবে আল্লাহ ওকে আমার দরকার নাই আপনি ওকে আমার থেকে মুক্তি দিয়া দেন তো তো মনের চাই না রহমতের তাহলে কসম খোদার পরস পাথর লাগলে সোনা হয় আমি মানি কিন্তু এটা মানুষ কিনবে কাগজ দিয়া আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওটা মানুষ শোনা হবে লোহা শোনা হবে না মানুষই শোনা হবে আর ওটা আল্লাহ কিনবে জান্নাত দিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইলো এই দুনিয়ার দশ গুণ বড় আর এই পচা মাটি না বৃষ্টি হইলি কাদা ঠিক না এই পচা মাটি না জান্নাতের মাটি মুস্ক আর সাফরান এই দুনিয়ার দশ গুণ বড় দশ গুণ সাজাইতে হবে না সাজানো আছে কি সাজাইতে হবে না কি সাজানো আছে সাজানো আছে সাজাইতে হবে না আল্লাহ সাজায় রেখা দিছেন সাজায়া রেখা দিছেন সাজায়া শুধু ওইখানে যে মজা নিবে মজা ওইখানের মজা ভিন্ন রকম দুনিয়ার মজার সাথে ওর তুলনা হয় না জান্নাতের প্রথম মজা হইল মা তাস্তাহি মন যা চাবে তা মিলবে মুখ দিয়া চাবে না মন দিয়া চাবে জান্নাতে মুখ দিয়া চাওয়া নিষেধ কেউ চাবেই না আল্লাহ মনের থিকা যদিও এক বিঘা দূরত্ব মন আর মুখের ভিতরে দূরত্ব কতটুকু কিন্তু আল্লাহ এক বিঘা পর্যন্ত আসতেই দিবে না এর আগে পুরো হয়ে যাবে একদম এটাই শিল্পপতি আমাদেরকে মেসেজ দিয়া চলে গেছেন ও বাংলাদেশের মানুষ আমি স্বাভাবিক নেওয়ার জন্য আমার হাজার কোটি টাকার কোম্পানি আমি লেখা দিতে প্রস্তুত ছিলাম যদি ডাক্তার আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দিতে পারত কিন্তু পারে নাই তো আল্লাহর রহমত ছাড়া আমাদের জীবনটা এক মুহূর্ত চলবে না এটা ভালো মতে বাইনা নেন এই জন্যই আল্লাহ হুকুম দিছেন যে আমার রহমত তোমাদের উপরে লাগবে কখন যখন তোমরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখবা তাইলে আমার রহমতের সংযোগ তোমাদের সাথে থাকবে আর আমার রহমতের সংযোগ থাকলে কি হবে জানো এটা একটা উদাহরণ দিয়া বোঝাই পরশ পাথর লোহায় লাগলে যেরকম লোহা সোনা হয় আল্লাহ রহমতের ছোয়া যার সাথে থাকে সংযোগ যার সাথে থাকে সেই মানুষটাও শোনা হয় দুনিয়ার শোনা মানুষ কাগজ দিয়া কিনে কি দিয়া কাগজ চিনেন কি টাকা কিসের কাগজ দিয়া কিনে আর আল্লাহর রহমতের ছোঁয়া লাগার দ্বারা যেই মানুষটা শোনা হয় ওই মানুষটাকে আল্লাহ জান্নাত দিয়া কিনেন এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন ইঙ্গিত আমি তোমাদেরকে কিনবো কিন্তু শর্ত হইল সোনা হও স্বর্ণ হও হাসতারা মিনাল মিনালা আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে রেডি কিন্তু শর্ত হইল তোমাদেরকে স্বর্ণ হইতে হবে আল্লাহ কি দিয়ে কিনবেন তা আল্লাহ বলে আমি জান্নাতের বিনিময়ে কিনবো জান্নাত জান্নাত চিনেন জান্নাত তো চিনি না না চিনার কারণে আমাদের ভিতরে শখ নাই শখ যেটা মানুষ চিনে আর জানে আর যেটা মানুষের দিলের ভিতরে গাঁথে ওটার জন্য মানুষ জানের বাজি নিতেও ভুল করে না দ্বিদা করে না জানের বাজি লাগায় দেয় সবকিছুর বাজি লাগায়া দেয় হুম নাইলে নাইলে বিষের বোতল কেন পান করে এলাকায় বহু যুবক পাওয়া যাবে বিষের বোতল পান করে ফেলছে ঠিক না বহু যুবতী পাওয়া যাবে ওর গলা গলা গলায় ওরনা পেঁচায় ঝুলা গেছে কেন না দিলে গেঁথে গেছে আজকে জান্নাত চিনিও না জানিও না দিলে গাথেও নাই এজন্য জন্য জান্নাতের শখ আমাদের ভিতরে নাই এক সময় ছিল প্রত্যেকের ভিতরে জান্নাতের শখ ছিল উদ্দেশ্যই জান্নাত ছিল আজকে উদ্দেশ্য জান্নাত না মিললে মিললো না মিললে না মিললো চাওয়ার বঙ্গিতেই বোঝা যায় জান্নাত উদ্দেশ্য না চাওয়ার একটা বঙ্গি আছে না খান্দানি বিক্ষুব দেখলেই বোঝা যায় খান্দানি বিক্ষুব বুঝেন হুম খান্দানি বিক্ষুকের আলামত কয়টা জানেন নিদর্শন চারটা কয়টা কয়টা সবার কাছে চাবে ওর মতো দেখলে ওর কাছে চাবে না বাকি সবার কাছে হাত দ্বিতীয় সব জিনিস পাঠবে এখন তো আর বিরিমিরি নাই ছোটবেলা দেখতাম সিগারেট পর্যন্ত চাইতো যে শেষ টানটা আমারে দিয়ে বয়স্করা বুঝবো আমার কথা কি বলতো শেষ টানটা না শেষমেশ টানটা আমি তো বিড়ি পর্যন্ত চাইতো সব জিনিস যাবে তৃতীয় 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 সব সময় চাবে ওর জন্য কোনো সময় টমায় নাই এই জন্য স্টেশনে গেলে দেখবেন সারা রাত্র বিক্ষোভ পাবেন যান সাইদাবাদ যান মহাকালী কমলাপুর যান সদরঘাট সার রাত্র পাবেন সব সময় চাবে আর চতুর্থ হইল সর্ব অবস্থায় চাবে সুস্থ থাকলেও চাবে অসুস্থ হইলে তো আরো ভালো অসুস্থ অবস্থায়ও চাবে ওর জন্য জ্বর বৃষ্টি বাদল সাদল কিচ্ছু নাই এই চারটা গুণ হইলো ভিক্ষুকে আমাদের চাওয়া দিয়েই বোঝা যায় যে আমরা আসলে জান্নাত মিললে মিলল না মিললে নাই মিললে মিলল কেননা জান্নাত তো চিনি নাই জান্নাত জানি না পড়ি নাই জান্নাত চোখের সামনে নাই অথচ সাহাবাদের ছিল যাদের ছিল ছিল যাদের সামনে এখনো আছে ওরা কাছে চায় আবার আল্লাহ দিছেন কিন্তু মতে আল্লাহ আমাদেরকে এটাও জানায় দিছেন যে মনের ঠিকা সাতবার জান্নার চাবে কয়বার অষ্টমবার জান্নাত ওকে চাবে হাদিসে আছে জিজ্ঞাসা করেন হুজুরদেরকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে যে সাতবার জান্নাত চাবে অষ্টমবার স্বয়ং জান্নাত ওকে আল্লাহর কাছে চাবে যেমন হাদিসে এটাও আছে যে মনের থেকে সাতবার দুজক থেকে পানা চাবে তো অষ্টমবার দুযুগ আল্লাহর কাছে বলবে আল্লাহ ওকে আমার দরকার নাই আপনি ওকে আমার থেকে মুক্তি দিয়া দেন আমরা তো মনের থেকে চাই না তো রহমতের সংযোগ যদি থাকে তাহলে কসম খোদা পরশ পাথর লাগলে শোনা হয় আমি মানি কিন্তু এটা মানুষ কিনবে কাগজ দিয়া আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওটা মানুষ শোনা হবে লোহা শোনা হবে না মানুষই শোনা হবে আর ওটা আল্লাহ কিনবে জান্নাত দিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইলো এই দুনিয়ার দশ গুণ বড় আর এই পচা মাটি না বৃষ্টি হইলি কাদা ঠিক না এই পচা মাটি না জান্নাতের মাটি মুস্ক আর সাফরান এই দুনিয়ার গুণ বড় দশ গুণ সাজাইতে হবে না সাজানো আছে কি সাজাইতে হবে না কি সাজানো আছে সাজানো আছে সাজাইতে হবে না আল্লাহ সাজায় রেখা দিছেন সাজায় রেখা দিছেন সাজায়া শুধু ওইখানে যে মজা নিবে মজা ওইখানের মজা ভিন্ন রকম দুনিয়ার মজার সাথে ওর তুলনা হয় না জান্নাতের প্রথম মজা হইলো আনফুসুকুম মন যা চাবে তা মিলবে মুখ দিয়া চাবে না মন দিয়া চাবে জান্নাতে মুখ দিয়া চাওয়া নিষেধ কেউ চাবি না আল্লাহ মনের থেকে যদিও এক বিঘা দূরত্ব মন আর মুখের ভিতরে দূরত্ব কতটুকু কিন্তু আল্লাহ এক বিঘা পর্যন্ত আসতেই দিবে না এর আগে পুরা হয়ে যাবে এর আগে মিলা যাবে মা তাস্তাহি আনফুসুকুম তৃতীয় জান্নাতের মজা আয়ুনুকুম চোখে যেটা লাগবে ওইটাই মিলবে যা চোখে লাগবে তাই কি যুবকরা রাগ হয়ে যাবে দিমু বলমু হম না রাগ হয়ে যাবে এখন সারা দিনে অনেক কিছু চোখে লাগে ঠিক না কিন্তু বারবার তাকাইলে জুতো দেখায় ঠিক না হুম না দেখায় না গালিও দেয় ঠিক না জাননা তো এরকম না যেটা চোখে লাগবে ওটা তোমার দাম কত কি জিনিস এটা বিষয় না আল্লাহ বলবে বন্দার চোখে লাগছে বইলা বিদায় চোখে লাগছে বিদায় চোখে লাগছে বিদায় কথা চোখে লাগবে তোমার চোখে যা লাগবে ওটাই মিলবে তৃতীয় মজা আসে জান্নাতের তৃতীয় মজা ফালা তাআলমু নাফসু মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযা আম বিমা কানু ইয়ামালুন বানায়া লুকায় রাখছে লুকায়া মাঝে মাঝে শো কইরা জান্নাতীকে অবাক কইরা দিবে হাতে উঠায়া দিয়া অবাক করবে অবাক যে এটা করছিকা এটা হলো কি কইরা আল্লাহ বলে আমরা লুকায়া রাখছি তোমার চক্ষুকে তোমাকে অবাক করার জন্য আমরা বানায়া রেখা দিছি তো রহমতের সংযোগ যদি আমার সাথে থাকে তাইলে কিন্তু আমি শোনা হব আর রহমতের সংযোগ যদি না থাকে তাইলে এই ছোট জীবনটা কেটা যাবে কি হবে ছোট জীবনটা কেটা যাবে যদিও বলি জীবন আমার কিন্তু গতিরোধ করার কোনো ক্ষমতা কারণ নাই ঠিক না গতি রোধ করতে পারবেন। আ? না পাওয়ার ব্যাংকে বডা রাখতে পারবেন। না পাওয়ার ব্যাংক, না গতি রোধ। জীবন তার গতিতে চলতেছে। ছোট জীবনটা কেটা যাবে। এই জন্যই উন্্মতের উপরে আল্লাহ একটা দয়া করছেন। যেটা কোন উন্্মতের উপরে করেন নাই। শুধু এই দয়াটাই যদি। সমগ্র উন্মতের দয়ার সামনে রাখা হয় তো আমাদের উপরে যে দয়াটা আল্লাহ আর করছেন সমগ্র উন্মতের উপরে যা সমগ্র দয়াটা আমাদের দয়ার করছেন সামনে বিন্দু হবে বিন্দু মানতে মনে হয় চান না ঠিক না যে হাজার বৎসর বয়স পাইলো আর আমি ষাট সত্তর বৎসর পাবো না আপনার উপরে দয়াটাই সবচেয়ে বড় আমি প্রমাণ দিতেছি প্রমাণ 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 দিতেছি দিতেছি কোন উন্মতের জীবনে কনসিটার ছিল কি ছিল না আমি জানি না তো হুজুররা বলতে পারবে কিন্তু এই উন্মতের জন্য কনসিটার আছে প্রথম পনেরো বছর মাফ নিষ্পের খাতায় লেখা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় ততক্ষণ পর্যন্ত নিষ্পের খাতায় লেখা থাকে নিষ্পাপ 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 কলম তার বিরুদ্ধে যায় না শুধু পক্ষে লেখে বিরুদ্ধে লেখে না রুফিয়াল কালাম সবি হাত্তা ইয়াবলু এটা আমাদের নবীজি এই হাদিস আমাদেরকে শোনাইছেন পনেরো মাফ কনসিডার আবারও কনসিডার যতক্ষণ আমরা ঘুমাই প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যতক্ষণ চব্বিশ ঘন্টায় ঘুমাই ওই ঘুমের সময়টাও কলম আমাদের বিরুদ্ধে যায় না কলম না ইম হাত্তাকে গুমন্ত ব্যক্তি যতক্ষণ সজাগ না হবে কলম তার বিরুদ্ধে যাবে না তাইলে এইটো কনসিডার इटो माफ इटो इटो इटो